ATM বাবু কোথায় যাচ্ছ?
এখন তো আমি যাচ্ছি ওখানে আমার একটি রেক জাল বুয়াইল আছে, সেটা তোলা তুলতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। এখানেও এক বছর আগে একটি মাছ মরেছিল, প্রায় দশটি jcv দিয়ে টেনে তোলা হয়েছে। এখানে বিশাল বড় বড় মাছ আছে, প্রায় পঞ্চাশ হাজার কিলোগ্রামের মতো হবে আর কি।
এটা নীল জাতীয় তিমি মাছ নাকি?
তিমি থেকে আসছে উপরে ব্রিজ জাতীয় মাছ, ব্রিজ জাতীয়, এটা নতুন একটি আবিষ্কার প্রশান্ত মহাসাগরে আছে, সেটা ব্রিজ জাতীয় মাছ। এটা আপনারা একে দেখতে চাইলে ATM বাবুর চ্যানেলের সঙ্গে থাকুন। আর এই মাছটি তুলতে হলে পাঁচ সাতটা jcv সঙ্গে দরকার হয়, মানুষের দ্বারা কিছু সম্ভব হয় না। আর এই এই জায়গাতে ইয়া বড় বড় ইচা আছেন, এই ইচার সুরের ধাক্কা খেয়ে কয়েক হাজার জাহাজ এই এখানে ডুবে আছে। ATM বাবু হ্যাঁ, এখানে টাইটানিকও ডুবেছে।
টাইটানিকও এখানে ডুবছে।
আপনাদেরকে ATM বাবু পরবর্তী ভিডিওতে টাইটানিক তোলার জন্য কিভাবে তুলবেন, সেটা কি দিয়ে তুলবেন আপনাদেরকে দেখাবেন। আজকে এটা নিয়ে ভিডিও নয়, আজকে ভিডিও হলো মাছটা তুলবো আপনাদেরকে। আমার এখানে ছয় সাতটা jcv তোলা আছে, এই জেসিবিগুলো আনিয়ে আমি লাগাইয়া মাছটা তুলবো, আপনারা দেখাইমু। এটা বেতালা বড় বড় মাছ যে দারকিন্দা আছে, অন্তত পক্ষে পঞ্চাশ কেজি দারকিন্দা। আর যে বাইয়া চেলা আছে এইগুলো হইলো দুশো কেজির বাইয়া চেলা। আর ইজার সুরে তো প্রায় কয়েক হাজার জাহাজ এখানেও ডুবিছে।